Japan visa, বাংলাদেশ থেকে বর্তমানে জাপান ভিসার একটি ভালো রেশিও রয়েছে। আমরা যারা বর্তমানে বাংলাদেশ থেকে জাপান দেশটিতে যেতে চাচ্ছি, এশিয়ার এই দেশটিতে, তাহলে কিন্তু ভালো একটি সুযোগ রয়েছে। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না যে জাপান ভিজিট ভিসার ক্ষেত্রে বর্তমানে ভালো একটি রেশিও রয়েছে। আপনি বাংলাদেশের যে জাপান এম্বাসি রয়েছে, এই দেশের মানে জাপান দেশের এম্বাসিতে আপনি ফাইল সাবমিশন করার ক্ষেত্রে যে রিকোয়ারমেন্টসগুলো আপনাকে ফুলফিল করে জমা দিতে হবে, এই ধরনের রিকোয়ারমেন্টসগুলো, যেমন ভিজিট ভিসার ক্ষেত্রে আপনার যে রিকোয়ারমেন্টসগুলো প্রয়োজন, যেমন ধরেন আপনার পাসপোর্ট, আপনার ছবি, ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম, আপনার covering letter, forwarding letter, invitation letter যদি থাকে, সাথে সাথে আপনার ticket reservation, hotel reservation, bank statement, bank solvency certificate এবং আপনার আনুষঙ্গিক আরও যে সমস্ত বৈবাহিক অবস্থা, আপনার এনআইডি কার্ড, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, এই সমস্ত আনুষঙ্গিক যে সমস্ত ডকুমেন্টসগুলো প্রয়োজন, এই সমস্ত ডকুমেন্টসগুলো সাবমিশন করার পরবর্তী পর্যায়ে এম্বাসির তরফ থেকে আর যদি কোনো রিকোয়ারমেন্টস থাকে সেগুলো ফুলফিল করে যদি আপনি ভালোভাবে সাবমিশন করতে পারেন, ইনশাআল্লাহ ভিসা পাওয়া সম্ভব। বর্তমানে জাপান ভিজিট ভিসার রেশিও অনেক ভালো অবস্থায় আছে। ধন্যবাদ।